আসসালামু আলাইকুম। একটি ফ্ল্যাটে কাজ করলাম। এখানে আমরা মেইন লাইন দিয়েছি, এটা 10 RM। তারপরে এসির জন্য ব্যবহার করলাম 4 RM, এই যে 4 RM। তারপরে এসির জন্য 4 RM, তারপরে বাস বোর্ডের পাওয়ারের জন্য 2.5 RM, তারপরে আইপিএস দিলাম 1.5 RM, earthing দিলাম 2.5 RM। তাহলে আমাদের টোটাল তার হলো একটা, দুইটা, 10 RM, 4 RM, 2.5 RM, 1.5 RM, earthing 2.5 RM।